আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছোট্ট একটি ডিজাইনের কাজ নিয়ে হাজির হয়েছি। তো সে কাজটি হলো বাউন্ডারির দেওয়ালে কীভাবে আমরা এই বর্ডারগুলা করে ছোটো ছোটো করে রৈতনগুলা করে দিই, সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন আর বাউন্ডারি অল ভিডিওটা আপনারা অবশ্যই দেখে যাবেন। আর যদি কাজটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এরকম একটি বাউন্ডারির কাজ করাতে চান আর বিল্ডিংয়ের কাজ করাতে চান, অবশ্যই আমি বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখেন এই যে বাউন্ডারির এটা হলো মেন গেটটি, খুব সুন্দর করে আমরা কাজ করা হয়েছে খুব সুন্দর করে। তো মেন গেটে টাইলস করা হবে। তো দেখেন এই যে বাউন্ডারিতে খুব সুন্দর করে অসাধারণভাবে আমরা রৈতনগুলা করে নিয়েছি। তো দেখাই যাচ্ছে খুব সুন্দর করে আমরা প্লাস্টারগুলা করে, প্রথমে প্লাস্টারগুলা করে আমরা রাফ প্লাস্টার করে রৈতনের বর্ডারগুলা এক ইঞ্চি করে বর্ডারগুলা কেটে দিয়েছি ধৈর্য সহকারে।